Hello guys, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা বিভিন্ন লোগো বানাবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে সব শিখিয়ে দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। লোগো বানানোর জন্য প্রথমে আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আপনারা সবাই প্রথমে গুগল প্লে স্টোরতে ওপেন করে নেবেন।
প্লে স্টোর ওপেন করার পরে আপনাদের একটি অ্যাপ্লিকেশন দরকার প্রয়োজন হবে, সেজন্য আপনার সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা সবাই সার্চ দিবেন লোগো মেকার। লোগো মেকার নামে একটি অ্যাপস, সেটাকে সার্চ দেবেন। লোগো মেকার লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা আস্তে স্কিপ করে নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর দেখবেন logo maker and logo creator নামে একটা অ্যাপস রয়েছে, সেটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করা আমার এখানে আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমি সোজা ওপেন করে দিলাম। ওপেন করে নেওয়ার ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শুরু করবে। একটু ধৈর্য ধরবেন। ধৈর্য ধরার পর আপনারা এখানে কয়েকটি কয়েকটি নাম রয়েছে, create logo, auto design, my logo, my design. মানে আপনি যদি নিজে লোগো বানাতে চান তাহলে ক্রিয়েট লোগোতে ক্লিক করবেন। যদি আপনি ওদেরকে নিজে আপনি কিছু লিখে ওদেরকে দিয়ে বানাতে চান তাহলে অটো লোগোতে ক্লিক করবেন।
লোগোতে ক্লিক করার পর আপনি কী সম্পর্কে লোগো বানাতে চাচ্ছেন সেটি আপনারা চাইবেন। দেখুন, আমি এখানে যেহেতু ফটোগ্রাফি বানাবো তাই এখানে ভিলেজ লিখে দিলাম। তারপর আপনার নাম লিখে দেবেন
অথবা আপনার কোম্পানির নাম লিখে নেবেন। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে কোন ডিজাইনের নামটি কোন ডিজাইন দিয়ে তৈরি করবেন সেটি দেখাবেন। তারপর প্রসেসিং হয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে যেটা পছন্দ হয় সেটা বেছে নেবেন। আমার এটা পছন্দ হয়েছে তাই আমি এটা বেছে নিলাম। নিয়ে আপনারা এডিট অ্যান্ড সেভ এ ক্লিক করে দেবেন। সেভ এ ক্লিক করার পর সেভ ইমেজে ক্লিক করবেন। তারপর সেন্ড এ ক্লিক করবেন। তারপর আপনাদের এই তো লোগো বানানো হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন
এবং লাইক অ্যান্ড শেয়ার করতে কখনো ভুলবেন না। আল্লাহ হাফেজ।